দর্শক দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর গাড়িতে সেনাবাহিনীকে স্বাগত জানাচ্ছে এবং সাধারণ মানুষের যে বহিঃপ্রকাশ ছিল, সেনাবাহিনীকে হাত দিয়ে স্বাগত জানাচ্ছে এবং সেনাবাহিনীকে মানুষ যারা আন্দোলনকারী ছিল তারা কিন্তু স্বাগত জানাচ্ছে এবং সেনাবাহিনীকে তাদের সাথে থাকার জন্য মানুষের যে হাত দিয়ে তারা সংবর্ধনা জানাচ্ছে এবং সেনাবাহিনীর প্রতি কুশল জানাচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন সেনাবাহিনীর যে গাড়ি রয়েছে তারা কারফিউ, যারা বিজয় মিছিল করছে কারফিউ ভেদ করে তারা কিন্তু তাদের সাথে কিন্তু সেনাবাহিনীর সুসম্পর্ক রয়েছে এবং দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সাথে তাদের একটি সুন্দর কর্মমর্দন চলছে এবং প্রতি জায়গাতেই কিন্তু তারা গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছে এবং সেনা শাসনের এই শাসনের যে অবসান চেয়েছিল তারা, সেটা কিন্তু তারা করতে পেরেছে বলে তারা আনন্দ প্রকাশ করছে, উচ্ছ্বাস প্রকাশ করছে এবং সেনাবাহিনীদের হাত দিয়ে তারা আনন্দ খুশি যাপন করছে এবং দেখতেই পাচ্ছেন সেনাবাহিনীকে। দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর একেবারে সোলজার থেকে শুরু করে তারা সবাই কিন্তু তাদেরকে স্বাগত জানিয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে এভাবে হাত করমর্দন করে তারা কিন্তু একেবারে খুশি মনে তাদেরকে ছেড়ে দিচ্ছে এবং সেনাবাহিনীকে তারা উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে। সেনাবাহিনীর যে একটি আস্থার জায়গা রয়েছে সেই জায়গাটির বহিঃপ্রকাশ কিন্তু ঘটছে যে সেনাবাহিনীর সবাই কিন্তু একেবারে সেনাবাহিনীর যে একটি আস্থার জায়গা সেই জায়গা থেকে তারা কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন যে মিরপুর 1 এবং সনির দিক থেকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে চলে আসতেছে পতাকা হাতে এবং তারা কিন্তু বিজয় মিছিলের জন্যই মূলত প্রস্তুতি নিচ্ছে এবং দেখতেই পাচ্ছেন যে রিক্সা যোগে অনেক মানুষ তারা এইভাবে জড়ো হচ্ছে এবং বাইক যোগে এভাবে মানুষ জড়ো হচ্ছে। চারিদিকে কিন্তু বিজয় মিছিলের জন্য একটা প্রস্তুতি শুরু হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে সনি এবং চাইনিজের সামনে দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলো মানুষ জড়ো হচ্ছে। আমরা যদি আপনাদের একটু এগিয়ে গিয়ে দেখাতে চাই, দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিজয় মিছিলের জন্য বাইক সহ চারিদিক থেকে বাইক নিয়ে নিয়ে তারা জড়ো হচ্ছে। এটা চাইবো তারা কি বলতে চায় এবং তাদের অনুভূতিটা কি সেটা জানার চেষ্টা করব। কথা বলি একটু। আচ্ছা, দর্শক আমরা কথা বলার চেষ্টা করব একজনের সাথে, একটু কথা বলবেন একটু।
দেখতে পাচ্ছি মিরপুর সনি 1 এবং 2 সহ 10 নম্বর থেকে শুরু করে প্রতিটা অঞ্চলে কিন্তু বিজয় মিছিল তারা করছে। এবং কথা বলি দর্শক, আমরা একটু এই মুহূর্তে আরেকজনের সাথে একটু কথা বলি। কি মনে হচ্ছে দেশের অবস্থা কি?
খুব দ্রুত সমাধান হয়ে গেছে। আর বড় কথা, জনতার বিজয়। জনতা চাইলে কি না পারে, বিশেষ করে আমাদের ইউথ জেনারেশন, আমাদের যে ছাত্ররা একটা দেশের কলকাঠি নাড়া দিতে পারে, ছাত্ররা একটা দেশকে জাগাইতে পারে, একটা যে দেশকে ডুবাইতেও পারে, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আজকের আমাদের এই দিনটা। আজকে আমাদের সাধারণ জনতার জয় হয়েছে এবং ডিকটেটর, যাকে আমরা ডিকটেটর উপাধি দিয়েছি, ডিকটেটরের পতন হয়েছে। ধন্যবাদ আপনাকে।
এটা এখন আপনার ফিলিংস কি, ব্যক্তিগত ফিলিংস কি?
আমি মিষ্টির দোকান খুঁজতেছি, মিষ্টির দোকান।
আচ্ছা, এক কথাই আনাম। দর্শক, আমরা কিন্তু দেখছিলাম আসলে সাধারণ মানুষের যে অভিব্যক্তিগুলো সেটি আসলে বোঝার চেষ্টা করছিলাম যে সাধারণ মানুষের অভিব্যক্তিগুলো কী ছিল, সেই জায়গা থেকে আমরা একটু জানার চেষ্টা করছিলাম। পাশাপাশি অনেক নারীরাও কিন্তু রাস্তায় নেমে এসেছে। আমরা যদি সেই নারীদের সাথে একটু কথা বলি এবং একবার একটু যদি বলতেন এই
আন্দোলনের সাথে আমি শুরু থেকে ওতপ্রোত ছিলাম। আমার যেহেতু সন্তান আছে, এইটা আমার মেয়ে, আমার মেয়ে যেহেতু স্টুডেন্ট, আমার কাছে প্রত্যেকটা সন্তানের রক্তের একটা একটা বিন্দুর দাম আছে। কাল সারাদিন 10 নাম্বার ছিলাম, 10 নাম্বার ওদেরকে থেকে আমি লিড দিচ্ছি। আমি এই বিজয়ে অনেক অনেক খুশি, আমার দেশ স্বাধীন হয়েছে।
আচ্ছা, এটা পাচ্ছি যে এখানে এক আলেম সমাজের কিছু মানুষ রয়েছে, তারা কিন্তু একেবারে মিছিল করছে, খুব সাধারণভাবে মিছিল করছে এবং এই মিছিলে কিন্তু সম্পৃক্ত হয়েছে হাজার হাজার মানুষ। দর্শক, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে এই মিরপুর 1 থেকে 10 হয়ে টেকনিক্যাল মোড় থেকে পুরা অঞ্চলটিতে আসলে বিজয় মিছিল চলছে এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে যে তারা মুখরিত করে তুলেছে এবং বলেছে যে স্বৈর শাসকের পতন হয়েছে।